নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, মঙ্গলের সঞ্চার। নিজস্থ হচ্ছেন মঙ্গল, কর্কট রাশিতে তার প্রবেশ থার্ড এপ্রিল দু হাজার পঁচিশ এবং সেখান থেকে সাতই জুন দু হাজার পঁচিশ পর্যন্ত মঙ্গল সেই রাশিতেই অবস্থান করবেন। এর ফলে কালপুরুষের পরিবর্তন ঘটবে। কালপুরুষের প্রত্যেকটি রাশি তারা কিন্তু প্রভাবিত হবেন। আজকে আমরা আলোচনা করব কালপুরুষের শেষ রাশি অর্থাৎ মীন রাশির বিষয়ে। পঞ্চম ভাবে নবমপতি মঙ্গল, দ্বিতীয়পতি মঙ্গল পঞ্চমে, অত্যন্ত শুভ যোগ কিন্তু দুর্বল যোগ, কারণ মঙ্গল তো নিচস্থ, মঙ্গলের স্ট্রেংথ এখানে অনেকটাই কম। জলতত্ত্বের চর রাশি কর্কটে মঙ্গল তার স্বাভাবিক বলবত্তা থেকে অনেকটাই বঞ্চিত। পঞ্চম ভাবে মঙ্গল প্রবেশ করবার কারণে প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে আকর্ষণ বাড়তে দেখতে পাওয়া যাবে। ভালোবাসার মানুষদের সঙ্গে বাড়তে চলেছে অ্যাটাচমেন্ট। তার সঙ্গে সঙ্গে কিছু উগ্র কথনের কারণে জীবনের কিছু অতিরিক্ত রিলেশনশিপ সেটা নষ্ট হতে দেখতে পাওয়া যাবে। হয়তো কাউকে আপনি ভালোবেসেছিলেন, কিন্তু সেই ভালোবাসার মধ্যে প্রেম ছিল না, সেই সমস্ত সম্পর্কগুলি কিন্তু এবার কাটতে দেখতে পাওয়া যাবে। রয়েছে উচ্চশিক্ষার সম্ভাবনা, টেকনিক্যাল এডুকেশনে উন্নতির সুযোগ রয়েছে। পড়াশুনোর ক্ষেত্রে স্ট্রিক্ট ডিসিশন যেটা নেওয়া দরকার ছিল সেটা কিন্তু এবার নিতে চলেছেন মীন রাশি বা লগ্নের মানুষরা। মীন রাশি বা লগ্নের মানুষদের কিছু শর্ট টাইম কোর্স, কিছু প্রফেশনাল ট্রেনিং ইত্যাদির জন্য বিদেশ যাত্রার একটা যোগাযোগ সৃষ্টি হতে পারে। বিদেশ যাত্রা, যোগাযোগ ইত্যাদি সৃষ্টির একটা সম্ভাবনা অবশ্যই সৃষ্টি হতে পারে এবং সেই ক্ষেত্রে মীন কিন্তু যথেষ্ট ভালো সাপোর্ট পাবেন। তার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই অনেকটাই বেশি। এরই সঙ্গে সঙ্গে বাড়ি, জমি, ভূমি এগুলোর একটু ডেভেলপমেন্টের চিন্তাভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়ির সাজসজ্জা পরিবর্তনের সংযোগ সেটাও বৃদ্ধি পেতে পারে। বাড়ি পরিবর্তনের সংযোগ সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। নতুন বাড়ি ক্রয়, বাড়িতে পুজো, বাড়িতে হবন ইত্যাদি সংযোগও বৃদ্ধি পেতে চলেছে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা তো অনেকটাই বেশি। মাতৃতুল্য ব্যক্তিবর্গের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়বে। মা কিংবা মায়ের মতো বাড়িতে যারা রয়েছেন, শাশুড়ি, বৌমা, এদের মধ্যে অ্যাটাচমেন্ট ইত্যাদি কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। সিচুয়েশনটা অনেকটাই বেটার হবে। মীন রাশি বা লগ্নের মানুষদের জন্য পঞ্চমে এই নিচস্থ মঙ্গল, এটা কিন্তু মোটামুটি শুভ। অল্প বিস্তর ব্যয় বাড়বে। ইলেকট্রনিক জিনিসপত্রের প্রতি আগ্রহ, আকর্ষণ ইত্যাদি বাড়তে পারে। কর্মচারীদের সঙ্গে অ্যাটাচমেন্ট কিন্তু বাড়বে। এখানে খেয়াল রাখতে হবে সেকেন্ড লর্ড, দ্বিতীয় পতি, তিনি কিন্তু অবস্থান করে রয়েছেন পঞ্চমে। এর ফলে কিন্তু শেয়ার, ট্রেডিং ইত্যাদি ক্ষেত্রে উন্নতির একটা তীব্র সংযোগ সেটা দেখতে পাওয়া যাবে। এই সুযোগকে কাজে লাগাতে হবে মীন রাশি বা লগ্নের মানুষদের। এর সঙ্গে সঙ্গে যদি একটু সাপোর্টিভ দশা পাওয়া যায় সেই ক্ষেত্রে মীন কিন্তু বিরাট ডেভেলপমেন্ট করতে পারবেন। বাধা বিপত্তি সমস্যা যাই আসুক না কেন মীন কিন্তু সেটাকে ওভারকাম করতে পারবেন। অস্বস্তি, অশান্তি সেগুলোকে ওভারকাম করে মীন কিন্তু নিজের প্রপার ক্ষেত্রটা খুঁজে পেতে চলেছেন। পেশাদারি মানসিকতা এটা বজায় রাখতে হবে।
অবশ্যই সিচুয়েশন টাফ হোক বা ভালো হোক বা যাই হোক না কেন, সেই সিচুয়েশনে টিকে থাকতে হবে, লড়াই করতে হবে, পিছিয়ে আসা চলবে না। এই মেন্টালিটি বজায় রাখতে হবে। অশান্তি সমস্যা যাই আসুক না কেন সেই জায়গাটিকে স্টেবল রাখার চেষ্টা সেটা অবশ্যই করতে হবে। ছোটখাটো আইনি জটিলতা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মানবিকতা বোধ এটাকে আরেকটু বাড়িয়ে তোলার চেষ্টা অবশ্যই করতে হবে। পরিবেশ, প্রকৃতি ইত্যাদির প্রতি অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। মিনের ক্ষেত্রে কিন্তু ব্যয় বৃদ্ধি, খরচ বৃদ্ধির একটা সম্ভাবনা খুব স্পষ্টভাবে দেখতে পাওয়া যায়। কারণে অকারণে খরচ করে ফেলতে পারেন মীন রাশি বা লগ্নের মানুষরা এবং এর কারণে ঋণ বৃদ্ধির সম্ভাবনা সেটাও কিন্তু সৃষ্টি হতে পারে। দায়বদ্ধতা বাড়বে, বাড়ির কোনো মানুষজন, কাছের মানুষজন শরীরটা খারাপ হয়ে যাওয়ার সংযোগ রয়েছে। পরিশ্রমের সফলতা মিন অবশ্যই প্রাপ্ত হবেন। জীবনে বাধা বিপত্তি সমস্যা যাই আসুক না কেন মিন কিন্তু সেখান থেকে নিজেকে রিমুভ করতে পারবেন। আইনি জটিলতা, পুলিশি ঝামেলা অল্প সময়ের জন্য সৃষ্টি হতে পারে। মিন কিন্তু নিজেকে সম্পূর্ণভাবে সেই সমস্ত সমস্যা থেকে মুক্ত রাখতে পারবেন, মুক্ত করতে পারবেন। মীন রাশি বা লগ্নের মানুষদের কিছু অর্থপ্রাপ্তি, হঠাৎ প্রাপ্তি ইত্যাদির সম্ভাবনা রয়েছে। এই সমস্ত ক্ষেত্রে মিনের উন্নতির সুযোগ কিন্তু অনেক অনেক বেশি। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। কিছু কিছু ক্ষেত্রে দায়বদ্ধতা বাড়তে দেখতে পাওয়া যাবে। বাবার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা সৃষ্টি হতে চলেছে। সমস্ত রকম হঠকারিতা বর্জন করে স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিসের মধ্য দিয়ে নিজের জীবনকে কন্টিনিউ করার চেষ্টা পূর্ব ভাদ্রপদকে করতে হবে। বাবার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন পূর্ব ভাদ্রপদ। কাজের সুযোগ, নতুন কর্মযোগ আসতে চলেছে। নান্দনিক বিষয়, বিনোদন, সোশ্যাল মিডিয়া ইত্যাদির মাধ্যমে অর্থ উপার্জন বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। সমস্ত রকম হঠকারিতা অবশ্যই অ্যাভয়েড করতে হবে। ঠান্ডা লাগার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। রাজনৈতিক সক্রিয়তা কখনো কখনো বাড়তে পারে। উন্নততর পরিস্থিতি, উন্নততর জীবনযাপনের লক্ষ্যে কিছুটা ব্যয় করতে পারেন পূর্ব ভাদ্রপদ। উত্তর ভাদ্রপদের ক্ষেত্রে কিন্তু অর্থনৈতিক দিক থেকে একটু চাপ বাড়তে চলেছে। টাকা পয়সা যত্ন করে ব্যয় করতে হবে। মানসিক অস্থিরতা অবশ্যই বাড়তে পারে, যেটাকে আপনি কন্ট্রোল করতে পারবেন। মা কিংবা মাতৃতুল্য ব্যক্তিবর্গ, এদের প্রতি আপনার অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। গোপন শত্রুতার কারণে সমস্যাগ্রস্ত হওয়ার প্রবণতা এটা বাড়তে দেখতে পাওয়া যায়। রাজনৈতিক সক্রিয়তা কখনো কখনো বাড়তে পারে, তবে তার সঙ্গে সঙ্গে নিজেকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা এটাও কিন্তু অবশ্যই করতে হবে। ঠান্ডা লাগার কারণে অ্যালার্জি, শ্বাসকষ্ট ইত্যাদিতে ভুগতে পারেন উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক এবং জাতিকারা। পরবর্তী নক্ষত্র রেবতী। কাজকর্মের সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। আইনি জটিলতা জীবনে আসতে পারে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি সৃষ্টির সম্ভাবনা সেটাও আসতে পারে জীবনে। আঘাতপ্রাপ্তির সম্ভাবনা অল্প বিস্তর রয়েছে। নিজেকে যতটা সম্ভব সিস্টেমের মধ্যে রাখার চেষ্টা করতে হবে।
অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা করতে হবে। ঠান্ডা লাগার সম্ভাবনা এটাও দেখতে পাওয়া যায়। বাড়ি পরিবর্তনের সংযোগ রেবতীর ক্ষেত্রে কিন্তু অনেকটাই রয়েছে। কখনো কখনো অ্যাক্টিভিটি বাড়তে পারে, বাড়ি পরিবর্তনের সম্ভাবনা এটাও দেখতে পাওয়া যায়। সমস্ত রকম অনৈতিক কাজকর্ম থেকে রেবতীকে দূরে সরে থাকতে হবে। তীক্ষ্ণ কোনো বস্তুর দ্বারা বিদ্ধ হতে পারেন, কোনো প্রাণীর আক্রমণের শিকার হওয়ার সম্ভাবনা সেটাও দেখতে পাওয়া যায়। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রেও বেশ কিছু অস্থিরতা সৃষ্টি হতে পারে। সমস্ত রকম অ্যাক্টিভিটি যেন নিয়ন্ত্রিত হয়। রিলেশনশিপের ক্ষেত্রে উন্নতি আসতে চলেছে। সুতরাং মীন রাশি এবং তার তিনটি নক্ষত্র তারা এই মঙ্গলের সঞ্চারে কতটা প্রভাবিত হবেন তার একটা সাধারণ আলোচনা আমরা করবার চেষ্টা করলাম। বিষয়টি নির্ভর করবে আপনার দশার উপরে, বিষয়টি নির্ভর করবে আপনার অ্যাক্টিভিটির উপরে, বিষয়টি নির্ভর করবে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহ অবস্থানের উপরে। সুতরাং নিজের জন্মকুণ্ডলী অ্যানালাইসিস করতে হবে এবং যতটা সম্ভব নিজেকে প্রোটেক্টেড রাখতে হবে, নিজেকে কন্ট্রোল রাখার চেষ্টা আপনাকে করতে হবে। বাধা বিপত্তি আসতেই পারে, সেইগুলোকে কিভাবে কন্ট্রোল করবেন তার জন্য নিজেকে প্রস্তুত রাখতে হবে। সমস্যাগুলিকে উপলব্ধি করতে হবে এবং সেগুলিকে যাতে আপনি নিয়ন্ত্রণ করতে পারেন। সমস্যা থাকবেই, প্রত্যেকটা মানুষের জীবনে সমস্যা থাকে, তাকে কিছুটা কন্ট্রোল করা যায়, কিছুটা কন্ট্রোল করা যায় না। তো এই সিচুয়েশনকে কতটা কন্ট্রোল করতে পারবেন সেটা কিন্তু আপনাকে উপলব্ধি করতে হবে, সেটা আপনাকে বুঝতে হবে, সেই ক্ষেত্রটিকে আপনাকে ভরসায় রাখতে হবে, সেই ক্ষেত্রটিকে যতটা সম্ভব নিয়ন্ত্রণ করা যায় তার প্রচেষ্টা করতে হবে। ভাগ্য নিয়তি আমরা বধ করতে পারি না, কিন্তু কিছুটা তো নিয়ন্ত্রণ করতে পারি। আমার বাইকে অ্যাক্সিডেন্ট হওয়ার কথা রয়েছে, আমি বাইকটাকে একটু কন্ট্রোল ওয়েতে চালাতেই পারি। নব্বই কিলোমিটার স্পিডে যে অ্যাক্সিডেন্ট হবে বা তার যে মারাত্মকতা দেখতে পাওয়া যাবে, তিরিশ কিলোমিটারে সেটা হবে না। তিরিশ কিলোমিটার পার আওয়ার স্পিডে যে বাইক যাচ্ছে তাকে কন্ট্রোল করা যাবে, কিন্তু নব্বইতে তো কন্ট্রোল করা যাবে না। সুতরাং নিজেকে যদি আমরা একটু নিয়ন্ত্রণ করি, সেই ক্ষেত্রে অবশ্যই সমস্যাগুলিকেও নিয়ন্ত্রণ করা কিছুটা সম্ভব। জন্ম মৃত্যু ঈশ্বরের নিয়ন্ত্রণাধীন, কিন্তু তাহলেও বেঁচে থাকার অবস্থা, আমার কর্ম, আমার প্রারব্ধ, তাকে আমরা অবশ্যই কিছুটা নিয়ন্ত্রণ করতে পারি। যাই হোক, চলে আসবো সাধারণ প্রতিকারের আলোচনায়। প্রথমেই বলি, মীন রাশি বা লগ্নের মানুষরা ধারণ করুন সিট্রিন এবং ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট। চন্দ্রকে সামান্য প্রতিকার দেওয়ার জন্য অবশ্যই ধারণ করতে পারেন দুমুখী রুদ্রাক্ষ অথবা ক্লিয়ার ক্রিস্টাল। এর সঙ্গে সঙ্গে মীন রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু অবশ্যই ধারণ করতে পারেন পাঁচমুখী রুদ্রাক্ষ। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর প্রসঙ্গে। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। প্রশ্ন করেছেন মিতাদ্রু বারুই, চব্বিশ সাত দু হাজার পাঁচ, সাউথ চব্বিশ পরগনা, জন্ম সময় দুটো তিরিশ পিএম। আমার ফোর্থ মে নিট এক্সাম রয়েছে, রেজাল্ট কেমন হবে প্লিজ দাদা একটু বলবেন। নিট এক্সাম ভীষণ ভালো হবে, এই ক্ষেত্রে কিন্তু আমরা নিশ্চিন্ত থাকতে পারি এবং খুব ভালো করে প্রচুর পরিশ্রম করে পরীক্ষা দিতে হবে। চান্স পাওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি। কোনো না কোনো মেডিকেল প্রফেশন, এটাই কিন্তু তোমার অ্যাকচুয়াল ডেস্টিনি এবং সেই দিকেই কিন্তু তোমাকে এগিয়ে যাওয়ার চেষ্টা অবশ্যই করতে হবে। প্রচুর পরিশ্রম করো, যতটা খাটছো খাটনি আরও বাড়িয়ে দাও এবং যেহেতু সময় প্রায় চলে এসেছে, এখন যেন কোনোভাবেই মাইন্ড ডাইভার্টেড না হয় সেই দিকে খেয়াল রাখো। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের সকলের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
প্রাণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।